আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আয়েশা আখি আছি Lets Know International Educational কনসালটেন্সির সাথে, এবং আমার সাথে আছেন আপু, আপনার নামটা?
নূর নাহার আক্তার আসমা,
নূর নাহার আক্তার আসমা আপু, আমাদের লিথুনিয়ার স্টুডেন্ট, যে রিসেন্টলি কোন ইউনিভার্সিটি থেকে ভিসা পেয়েছেন আপু?
Vilnius University থেকে, যেটা কিনা লিথুনিয়ায়, Digital marketing programme.
আচ্ছা, কোন সাবজেক্টে? আপু Vilnius University থেকে ডিজিটাল মার্কেটিং এর উপরে ভিসা পেয়েছেন, এবং আমরা আজকে আপুর কাছ থেকে জানবো যে এই যে ইউনিভার্সিটি চুজ করা থেকে শুরু করে ভিসা প্রসেসিং এর যে মূল প্রসেসটা এবং তার যে জার্নিটা, তার অনুভূতিটা কেমন ছিল এবং কি কি প্রবলেম ফেস করেছে এবং তার জার্নিটা কেমন ছিল সেটা সম্পর্কে জানবো। তো আপু, আপনি যে ভিসা পেয়েছেন, এখন আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, because আমি গত 3 বছর ধরে মানে বিভিন্ন প্রবলেমের মধ্যে ফেস করে বিভিন্ন জায়গায় অনেক টাকা ওয়েস্ট করে আমি লাস্ট মুহূর্তে আপনাদের কাছে এসে ভিসাটা পেয়েছি, এবং আপনারা দোয়া করবেন যাতে আমার সামনের দিনগুলো খুব ভালো যায়।
আপনাকে কংগ্রাচুলেশনস জানাচ্ছি যে আপনি আপনার নতুন জীবন শুরু করতে যাচ্ছেন।
Thank you আপু।
আচ্ছা আপু, আপনি তো অনেক জায়গায় বললেন যে আপনি গিয়েছেন, অনেক জায়গায় ঘুরেছেন, টাকা নষ্ট হয়েছে, ফাইনালি আপনি আমাদের কাছে এসেছেন।
জি,
তো আমাদের যে প্রতিষ্ঠান Lets Know, এই লেটস নোর কথা কোথা থেকে জেনেছেন বা কিভাবে জানলেন?
আমি মূলত ফেসবুক থেকে Lets Know সম্পর্কে জানি, আর আমি ফার্স্টলি হচ্ছে অস্ট্রিয়া নিয়েই আর কি আগানোর ইচ্ছা ছিল, বাট বিভিন্ন প্রবলেমের কারণে ভাইয়ারা আমাকে সাজেস্ট করে যে লিথুনিয়া আমার জন্য বেস্ট হবে, এই জন্য আমি লিথুনিয়ার জন্য আগাই। এবং ভাইয়ারা সব থেকে ভালো ইউনিভার্সিটি এবং public university and oldest university in Lithuania, এই ইউনিভার্সিটিটা সাজেস্ট করে, দেন তারাই আমাকে এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দেয় এবং ভালো একটা সাবজেক্টে।
আপনার এই যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন যে প্রসেসটা, আপনি কতদিন আগে থেকে স্টার্ট করেছিলেন?
আমি নভেম্বর থেকে এটা স্টার্ট করি এবং আফটার 15 ডেজ পরেই আমি হচ্ছে আমার অফার লেটারটা ইস্যু হয়,
আচ্ছা, আপনি 2024 এর নভেম্বর থেকে আপনার অ্যাপ্লিকেশনটা স্টার্ট করেন এবং আপনি উইদিন 2 উইকস বা আফটার 50 ডেজ পরে আপনি আপনার অফার লেটারটা পান।
স্টার্ট করে। হ্যাঁ, 15 ডেজ। হ্যাঁ, জি
এই অফার লেটার পাওয়ার জন্য কি আপনাকে কোনো রকম ইউনিভার্সিটিতে কোনো ভাইবা বা এক্সাম দিতে হয়েছিল কিনা?
হ্যাঁ, আমাকে একটা ইন্টারভিউ দিতে হয়েছে ইউনিভার্সিটিতে, দেন আমি আমার অফারটা ইস্যু করে তারা।
আচ্ছা, তো অফার লেটার পাওয়ার পরের যে প্রসেসটা, আপনার যে ডকুমেন্টেশন, এখানে কি কোনো চ্যালেঞ্জ ছিল কিনা আপনার?
জি, অ্যাকচুয়ালি আমার তেমন কোনো কিছুই করতে হয়নি, জাস্ট ভাইয়াদেরকে আমার ডকুমেন্টগুলো দিয়ে দিই, তারাই লিগালাইজড করায় এবং আপনারা খুবই হেল্পফুল, আর আমার সবকিছুই অনেক তাড়াতাড়ি এবং দ্রুত হ্যান্ডেল করার চেষ্টা করছেন এবং লাস্ট পর্যন্ত এটা সাকসেসফুলও হয়েছে।
লিথুনিয়ার এম্বাসি তো বাংলাদেশে নেই, সেটা বাইরের কান্ট্রিতে যেতে হতো।
হ্যাঁ,
আপনি এম্বাসিটা কোথায় ফেস করেছিলেন?
আমি এম্বাসিটা ফেস করেছি মালয়েশিয়া, because India থেকে একটা ভিসার একটা হ্যাসেল ছিল, যার জন্য মালয়েশিয়া আমাকে ফেস করতে হচ্ছে।
আপনি এম্বাসি ফেস করার কতদিন পর, মানে আপনার যে ডেটটা ছিল সেই ডেটের কতদিন পরে আপনি আপনার ডিসিশনটা জানতে পারেন?
ডিসিশন এটা তো আসলে মাইগ্রেসের উপর ডিপেন্ড করে। আমি ফাইল সাবমিট করার পর এক মাস পরে হচ্ছে ওরা আমাকে অ্যানাদার অ্যাডিশনাল ডকুমেন্ট আর কি সাবমিট করতে বলে। দেন আমি সাবমিট করার পর 7 ডেজ লেটার তারা হচ্ছে আমাকে টিআরপি ডিসিশনটা দেয়।
কনফার্ম করেন। আপনার ভাইভাতে যে ইমিগ্রেশন ভাইবা হয়, ওই জায়গায় যখন ভাইবা দিচ্ছিলেন, আপনাকে ইমিগ্রেশন অফিসার কি কি ধরনের কোশ্চেন করছিল বা আপনাকে যে ভাইবা টাইম আপনি কি কি কোশ্চেনের অ্যান্সার দিচ্ছেন?
হ্যাঁ। মাইগ্রেস থেকে ওরা ফাইল সাবমিট করার পর একটা ইন্টারভিউ নেয়। ইন্টারভিউটা অনেকের অনেক ধরনের মতো হয়ে থাকে, বাট আমারটা খুব ইজি ছিল আমার কাছে মনে হচ্ছে এখন। ওরা আমাকে জাস্ট 9 মিনিটের একটা ইন্টারভিউ নেয়, তেমন কোনো কিছুই না, জাস্ট আমার introduce self, like which university, আমি কোন কোর্সে যাচ্ছি, তারপরে হচ্ছে কোর্স কারিকুলাম, এরকমই আমার ইন্টারভিউটা আমার কাছে মনে হচ্ছে ইজি। অন্যদের থেকেও এটা হচ্ছে অনেকটা লাকের উপরও ডিপেন্ড করে। আমার স্পন্সর মানে খুব ইজি একটা, এরকম কোনো কঠিন ভাবে নেওয়ার কোনো কিছুই না, জাস্ট একটা কনভারসেশনের মতো, এবং ওটা খুব ভালোভাবেই আমি দিয়েছি। এই
ওভারঅল বলা যায় যে এখন ভিসা হাতে পেয়ে গেছেন, এখন আপনি জাস্ট লিথুনিয়াতে যাবেন, এই তো।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা আপু, আপনি আমাদের স্টুডেন্ট যারা আছে, যারা লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছে, তাদের জন্য কিছু বলেন।
আমি সবাইকে বলবো, এখানে Lets Know যারা আছে তারা খুবই কোঅপারেটিভ এবং ফ্রেন্ডলি। তারা খুব আপনার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এটা সব তারা ডিসিশন নিয়ে আপনাকে যেভাবে বলবে, ভাইয়াদের সাথে থাকবেন এবং Lets Know-র সাথে থাকবেন, তারা আপনার জন্য একটা ভালো দিন একদিন একদিন এনে দিবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং আবারও আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আপনার পরবর্তী জীবনের জন্য।
Thank you আপু, আপনারা অনেক কষ্ট করছেন আমার জন্য।
ধন্যবাদ।
Thank you.